আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি কি কাজ করি, কি করে খাই কেউ জানেন না। তো আজকে ভিডিওটার মাধ্যমে জানতে পারবেন আমি কি করি, আর আপনাদের উপকারের জন্য আজকে ভিডিওটা। তো অনেকেই অনেক শখ করে একটা বাড়ি করে, একটি ঘর করে, হ্যাঁ, বিদেশে থাকে। তো তাদের বাড়ির যে কাজগুলো, টাইলস লাগানো অথবা প্লাস্টার করে রঙের কাজ যাই হোক, তো চান আপনারা দক্ষতা একটা ভালো মিস্ত্রি দিয়ে ঘরটা ফুটাতে, কিন্তু পান না। ইচ্ছে করলে আমার স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাদের কাজগুলো করে দেব খুব দক্ষতার সাথে, খুব সুন্দর করে, যেন আপনার মনটা ভরে যায় কাজ দেখে। তো আপনার এই বাড়ির কাজের ফিনিশিংটা দেখুন, ইনশাল্লাহ আশা করি ভালো লাগবে। দেখেন কাজগুলো খুবই দক্ষতার সাথে করেছি, খুবই সুন্দরভাবে করেছি, নিজের মনে করে করেছি। তো প্রতিটা জয়েন্ট টাইলসের একুরেট একটার সাথে আরেকটার মিল আছে।
কথা শিখেন নাই
তো এই এখানে দেখেন লাল রং করছি, রঙের ফিনিশিং হবে 100 100, ফিনিশিং নিয়ে কোনো ইয়া নেই।
আলাম নিয়ে
আর রং করলেই হয় না, রঙের একটা মাপ আছে। যদি পাতলা হয়ে যায় তাহলে কিছুদিন পর রং উঠে যাবে, আর যদি ভারী হয়ে যায় সেটা উঠে যাবে, মিডিয়ামে রাখতে হবে। তো এটা সবাই পারে না। তো আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ খুব সুন্দর করে আপনার বাড়ির কাজটা করে দেব। নারায়ণগঞ্জ যেই কোনো জায়গা থেকে ফোন করতে পারবেন, নারায়ণগঞ্জের বাইরে আমরা যাই না। তো আপনার দেখেন কাজের ফিনিশিং দেখেন। তো আমরা বিদেশে মূলত কাজ করছি, তো দেশে এসে কাজ শুরু করেছি। তো আপনারা যোগাযোগ করবেন, সুন্দর করে করে দেব। আর আমাদের রেটটা একদম সীমিত, আমরা হাই রেটে কাজ করি না। আমরা বাজারে যা চলে তার থেকে কিছু কম নেই, মানুষের উপরে জুলুম করি না আমরা।
না মিয়া।
তো দেখেন এই টাইলস ফিটিং করেছি আমি। আমরা সব কাজেই পারি, প্লাস্টার, টাইলস, একটা বিল্ডিংয়ের একটা নিচে থেকে উপর পর্যন্ত যা লাগে, একটা গড় পাকার যা লাগে সব সম্পূর্ণ, কারেন্টের কাজও আমরা পারি। তো বলতে পারেন অলরাউন্ড।